প্রিয় বন্ধুরা, দূরদর্শী হন এবং দূর দশায় পড়বেন না। দয় দুর্ঘুকারে দু এবং দয় হুসুকার দু ব্যবহার করতে। হ্যাঁ, আজকে এই ভিডিওটি দেখার পর থেকে বন্ধুরা দুই দু সম্পর্কে ম্যাজিকের মতো শিখে ফেলবেন। দয় হুসু আর দয় দুর্ঘ কোথায় হবে বন্ধুরা। হ্যাঁ, ভিডিওটি অনেক বেশি শিক্ষণীয় হতে চলেছে বন্ধুরা, কাজেই ভিডিওটি না টেনে বন্ধুরা দেখতে থাকুন। মাত্র দু তিন মিনিটেই আপনি একটা ম্যাজিক শিখে ফেলবেন। আর এইখানে না দয় হুসু আর দয় দীর্ঘ লিখে ফেলবেন, কোনোদিনও আর ডিলেট হবে না ইনশাল্লাহ। হ্যাঁ, কথা দিচ্ছি। প্রিয় ভাই বোনেরা, দেখুন বেশ কিছু দুই পাশে উদাহরণ সেট করেছি। এই উদাহরণের মাধ্যমেই আমি পরিষ্কার করার চেষ্টা করব যে কোথায় দয়ের সাথে হ্রস্ব উ আর কোথায় দীর্ঘ উ হয়ে থাকে বন্ধুরা। হ্যাঁ, আপনি একবারে বুঝে ফেলবেন, একবারে বুঝে ফেলবেন। আর শিক্ষণীয় ভিডিও বন্ধুরা না টেনে দেখুন, ধৈর্য সহকারে দেখুন। দেখুন এই উদাহরণগুলো, দয়ে দুর্গ আর বয় শূন্য র কি হলো দূর, দূর। এবং আপনি এখানে একটা সূত্র আমি দিয়ে ফেলেছি, দেখুন যে দূরত্ব, দূরত্ব। হ্যাঁ, এই শব্দগুলো দেখুন, দূর, দুর্গামী, দূরদর্শী, দূরপাল্লা, দূরবীক্ষণ, দূরপ্রাচ্য। প্রিয় বন্ধুরা, কিছু বুঝতে পেরেছেন? এই প্রত্যেকটি শব্দের সামনে দূরত্ব সূচক, দূরত্ববাচক শব্দ কিন্তু জুড়ে গেছে, যুক্ত হয়ে গেছে, ঠিক কিনা দেখেন। দূর, দূরগামী, দূরদর্শী, দূরপাল্লা, দূরবীক্ষণ, দূরপ্রাচ্য। আরও এরকম দূরত্ব প্রকাশক কোনো শব্দ থাকলে সেগুলোর সামনে বন্ধুরা দয় দীর্ঘকারে দু দিয়ে দু দিয়ে ব্যবহার করবেন। হ্যাঁ, অর্থাৎ দূরত্ব যেটার মাঝে, যে শব্দের মাঝে দূরত্ববাচক একটা অর্থ প্রকাশ পায়, সেখানে দয় দীর্ঘ ব্যবহার করবেন বন্ধুরা, দূরত্ববাচক। এরপরে এই উদাহরণে খেয়াল করুন প্রিয় ভাই বোনেরা, এখানে মন্দ, মন্দ বলতে খারাপ, নেগেটিভ অর্থ, যেমন বিরহ, কান্না, দুঃখ, কষ্ট ইত্যাদি অর্থ প্রকাশ করে যে শব্দগুলো দাঁড়ায়, সেই শব্দে যদি দয়ের সঙ্গে উ আসে সেটা হবে রস উ, দয় রস উ। এবারে উদাহরণগুলো খেয়াল করি বন্ধুরা। দূর অবস্থা, দুরবস্থা, দেখুন এখানে রস উ হয়েছে কেন? দুরবস্থা দিয়ে কিন্তু একটা মন্দ অবস্থা প্রকাশ পায়। অনুরূপভাবে বন্ধুরা পরের শব্দগুলো খেয়াল করুন, দুর্নাম, দুর্দিন, দুঃখ, দুর্যোগ, এখানে রেপ হবে দুর্যোগ, দুরারোগ্য, দুরারোগ্য, দুর্যোগ, দুঃখ, দুর্দিন, দুর্নাম, দুরবস্থা, এই শব্দগুলো দিয়ে বন্ধুরা মন্দ অর্থ, দুঃখ, বিরহ ইত্যাদি মন্দ অর্থে ব্যবহার হচ্ছে। তাহলে মন্দ অর্থে যদি দু আসে কোনো শব্দের মাঝে, শব্দের কাছে, তাহলে সেখানে কিন্তু বন্ধুরা দ দিয়ে হ্রস্ব উ হচ্ছে। তাহলে আশা করি দূরত্ববাচক অর্থ যে শব্দগুলো মাঝে থাকে সেখানে দয় দিয়ে দীর্ঘ উ, আর যেখানে দুঃখ, কষ্ট, বিরহ, যন্ত্রণা বোঝায় সেগুলোতে দয় দীর্ঘ না হয়ে কি হবে বন্ধুরা? দয় হ্রস্ব উ। তবে এই নিয়মের ব্যতিক্রম রয়েছে বেশ কয়েকটি শব্দে, সেগুলো একটু দেখি বন্ধুরা। যেমন দয় দীর্ঘ ত, দূত, এখানে কিন্তু দূরত্ব বোঝাচ্ছে না, তাও তবুও কিন্তু দীর্ঘ উ হলো দূত। যেমন দেখুন দুর্বা, দুর্বা ঘাস, দুর্বা এরকম, হ্যাঁ দেখুন এখানে কিন্তু দূরত্ব বোঝাচ্ছে না, তবুও কিন্তু দীর্ঘ উ হচ্ছে। এরপর যেমন যেমন আরেকটি শব্দ আছে দূষণ, দূষণ বা দূষিত হতে পারে। তাহলে এই শব্দ তিনটি দেখুন আবার দূরত্ব বোঝাচ্ছে না, তবুও কিন্তু বন্ধুরা দীর্ঘ উ হচ্ছে। এই হলো বন্ধুরা ব্যতিক্রম এই তিনটি শব্দ। আর এই হলো বন্ধুরা দূরত্ব আর মন্দ অর্থে এই শব্দগুলো। আশা করি আজকের এই ভিডিও দেখার পর দ দিয়ে দীর্ঘ উ হবে না, হ্রস্ব উ হবে, এটা ক্লিয়ার হয়ে যাওয়ার কথা। বন্ধুরা এরকম ভিডিও, শিক্ষণীয় ভিডিওগুলো আপনাদের বাল বাচ্চা এবং শিশুদের জন্য, ছাত্রছাত্রীদের জন্য উপকৃত হওয়ার জন্যই ভিডিওগুলো তৈরি করে থাকি। কাজেই আপনারা মেহেরবানি করে এই শিক্ষার আলোকে সবার মাঝে ছড়িয়ে দেবেন। বন্ধুরা লাইক ও কমেন্ট করে আমাকে উৎসাহিত করবেন, আর ভিডিওর মাঝে কোনো পরামর্শ থাকলে তা মূল্যবান কমেন্টের মাধ্যমে জানাবেন। প্রিয় ভাইয়েরা, ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে আপনার গ্রুপে, আপনার পেজে, আপনার আইডিতে, টাইমলাইনে শেয়ার করবেন, বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দেবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। Thank you so much for watching. Bye bye. আল্লাহ হাফেজ।